আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান যে চ্যাপ্টারটি রয়েছে তার 12 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসটা হচ্ছে এই দ্বিতীয় অধ্যায়ের শেষ ক্লাস। এবং আজকের ক্লাসে আমরা অ্যাকচুয়ালি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আলোচনা করব যেগুলো পরীক্ষায় আসার মতো। এবং এই অধ্যায় যেহেতু এটা শেষ ক্লাস, এই ক্লাসের পরে আমরা তৃতীয় অধ্যায় ধরবো। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি রয়েছে? আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার এবং বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো, দুটো সদর দপ্তরই তো এক জায়গায় অবস্থিত, আমরা লেকচার ক্লাসে সেটা দেখেছিলাম, তাই না? তো কি হবে? ওয়াশিংটনে, তাই না? এখন তোমাদেরকে একটা কোশ্চেন করি, সেই কোশ্চেনটা হচ্ছে যে এই আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার বা IMF এবং এই যে ওয়ার্ল্ড ব্যাংক রয়েছে অর্থাৎ WB, এই দুটো কোন সম্মেলনে গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয় সেটা কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট 2 দাগ, বিশ্ব ব্যাংকের বর্তমান সদস্য সংখ্যা কত? বিশ্ব ব্যাংকের বর্তমান সদস্য 189, অপশন সি। নেক্সট কোশ্চেন 3 দাগ, সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছেন কে বলেছে? অস্টিন, তাই না? মার্কিন রাষ্ট্রপতি অস্টিন। নেক্সট কোশ্চেন 4 দাগ, সাধারণ সভাকে বিশ্ব নাগরিক সভা বলেছে কে বলেছিল? গেটেল বলেছিল। নেক্সট 5 দাগ, সাধারণ সভাকে গল্প গুজবের আসর বলে মন্তব্য করেছেন, সাধারণ সভাকে গল্প গুজবের আসর বলে অভিহিত করেছেন বা মন্তব্য করেছেন option D Nicholas. Next question 6 দাগ, প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়, কবে পালিত হয়? 7ই এপ্রিল, তাই না? কেন এই দিনটিই পালিত হয়? কারণ এই দিনে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়, তাই না? নেক্সট কোশ্চেন 7 দাগ, WHO এর পুরো নাম এক্ষুনি আমরা বললাম, তাই না? কি হবে? World Health Organization, option A. Next question 8 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থাটির নাম কি? মনে আছে? UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization, তাই না? তো কি হবে? Option A UNESCO. Next, UNICEF এর বর্তমান নাম। দেখো, UNICEF এর প্রথম নাম কি ছিল? United Nations International Children's Emergency Fund, তাই না? তারপরে সেটার নাম পরিবর্তন করা হয়, করে কি রাখা হয়? ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড, তাই না? Option A. কিন্তু শর্ট ফর্মের কোনো পরিবর্তন করা হয়নি, লং নামটার পরিবর্তন করা হলেও, তাই তো? লেকচার ক্লাসে বলেছিলাম তো, এটা মনে আছে? নেক্সট কোশ্চেন 10 দাগ, জাতিপুঞ্জ হলো নতুন মোড়কে পুরনো জাতিসংঘ, উক্তিটি কার? এই উক্তিটি করেছিলেন সুম্যান, অপশন ডি। 11 দাগ, জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনীকে কি বলা হয়? বলা হয় রেড হেলমেট, তাই তো? একদম নয়, বলা হয় ব্লু হেলমেট, অপশন এ।
নেক্সট 12 দাগ, আন্তর্জাতিক বিবাদ নিষ্পত্তির জন্য জাতিপুঞ্জ কোন পদ্ধতি অবলম্বন করে? দেখো এখানে যেই কটা অপশান দিয়েছে প্রতিটা অপশান পড়লে মনে হবে এটা ঠিক, এটা ঠিক, ঠিক আছে, কিন্তু এখানে সবথেকে সঠিক উত্তর বা যুক্তিযুক্ত উত্তর হবে অপশান ডি, নিরপেক্ষতা বজায় রাখা, ঠিক আছে। নেক্সট, ও কেন হবে সেটা বলে রাখি। দেখো ওটা তো একটা আন্তর্জাতিক সংগঠন, তাই না? এবং আন্তর্জাতিক সংগঠনের কাজই এমন হওয়া উচিত যে সে নিরপেক্ষভাবে কাজ করবে। আর বাকি যেগুলো রয়েছে আপোষে মীমাংসা, মধ্যস্থতা, অনুসন্ধান, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অ্যাকচুয়ালি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য বিভিন্ন পদ্ধতি গ্রহণ করতো নিরাপত্তা পরিষদ, তাই না? এই পদ্ধতিগুলো গ্রহণ করতে আমরা নিরাপত্তা পরিষদ পড়ার সময় পড়েছিলাম এই জিনিসটা। কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের তো শুধু নিরাপত্তা পরিষদ নেই, আরও বাকি অনেকগুলো রয়েছে। তো প্রতি ক্ষেত্রেই তাকে নিরপেক্ষ থাকা উচিত। কিছুটা ক্লিয়ার হচ্ছে কথাটা আমি কি বলতে চাইছি? আশা করি ক্লিয়ার হচ্ছে। নেক্সট 13 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকাল 5 বছর। নেক্সট 14 দাগ, মহাসচিবের কাজকে নীরব কূটনীতি বলেছেন কে বলেছিল? Goodspeed, option B. Next question, জাতিপুঞ্জের কার্যনির্বাহক সংস্থা। জাতিপুঞ্জের কার্যনির্বাহক সংস্থা হচ্ছে নিরাপত্তা পরিষদ। দেখো অনেকে বলবে যে এটা সচিবালয় হবে, কিন্তু অ্যাকচুয়ালি এর সঠিক উত্তর নিরাপত্তা পরিষদ। হ্যাঁ, যদি সেখানে নিরাপত্তা পরিষদ অপশানে না থাকে, সচিবালয় থাকে, তখন সচিবালয় দেবে। আর যদি নিরাপত্তা পরিষদ এবং সচিবালয় দুটোই একসঙ্গে থাকে তখন তুমি নিরাপত্তা পরিষদ দেবে। কারণ এই যে কার্যনির্বাহক সংস্থা বলতে সাধারণত দুখানা অর্থে এই শব্দটা ব্যবহার করা হয়, একটা হচ্ছে এক্সিকিউটিভ অর্গান আর একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্গানের কথা, ঠিক আছে। কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় এক্সিকিউটিভ অর্গানকে, অর্থাৎ যে সিদ্ধান্ত গ্রহণ করে, নীতি নির্ধারণ করে, তারপরে সিদ্ধান্ত বাস্তবায়ন করে, ঠিক আছে। আর নিরাপত্তা পরিষদ যেহেতু সিদ্ধান্ত গ্রহণ করে, নীতি নির্ধারণ করে, ইভেন বাস্তবায়নের জন্য বিভিন্ন পদক্ষেপ নেয়, তাই জন্যই অ্যাকচুয়ালি এটা উত্তর হবে। হ্যাঁ, সচিবালয়ও বাস্তবায়নের জন্য বিভিন্ন কাজ করে থাকে, কিন্তু নীতি নির্ধারণ তো করে না, মূল সিদ্ধান্ত তো সে গ্রহণ করে না, তাই না? নেক্সট কোশ্চেন 16 দাগ, এখানে চারটে বক্তব্য দিয়েছে এবং এই চারটের মধ্যে কোনটা সঠিক সেটা আমাদেরকে বলে দিতে হবে, এখানে জানিয়ে দিতে হবে, ঠিক আছে। তো দেখো প্রথম বক্তব্য ওয়ানে বলেছে সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠানটি হলো সার্ক। এটা ডাহা মিথ্যা কথা, পুরো মিথ্যা বলেছে, ঠিক আছে। এর সঠিক উত্তর কী হবে? লিগ অব নেশন বা জাতিসংঘ, তাই না? নেক্সট বক্তব্য দুইয়ে কি বলেছে? সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য নয় এমন একটি রাষ্ট্র হচ্ছে ভ্যাটিকান সিটি। একদম সত্যি কথা, এখানেও সত্যি কথা বলে, তাই না? নেক্সট 3 দাগ, সরি 3 নম্বর বক্তব্য কি বলছে? সাধারণ সভায় প্রত্যেক রাষ্ট্র ভোট দিতে পারে 5টি। হায় রে কি মিথ্যা বললো, কটি দিতে পারে?
একটি দিতে পারে, 5 জন করে সদস্য পাঠাতে পারে, কিন্তু ভোট তার একটিই থাকে, তাই না? নেক্সট বক্তব্য 4-এ কি বলছে? বর্তমান নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15 জন, এটা খুব সত্যি কথা। তো এখানে আমরা দেখছি 2 আর 4 নম্বর বক্তব্য ঠিক, আর 1 নম্বর এবং 3 নম্বর বক্তব্য ভুল। তো এখানে কোনটা হবে? 2 ও 4 ঠিক, 1 ও 3 ভুল, অপশন বি। নেক্সট কোশ্চেন 17 দাগ, মহাসচিবের রাজনৈতিক ক্ষমতা সনদের কত নম্বর ধারায় বর্ণিত রয়েছে? সনদের বলতে কি ভারতের সংবিধানের কথা বলছে নাকি? একদম নয়, সনদের বলতে বোঝাচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদ। তো কি হবে? 99 নম্বর ধারা, তাই না? নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভায় সহ সভাপতি এর সংখ্যা। সাধারণ সভায় কতজন সভাপতি থাকে? একজন সভাপতি এবং 21 জন সহ সভাপতি থাকে, তাই না? তবে এখানে কি হবে? 21 হবে, হ্যাঁ কি না? নেক্সট 19 দাগ, UNICEF, UNESCO, হু জাতিপুঞ্জের কোন অঙ্গের বিশেষ সংস্থা? কোন অঙ্গের? অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বা ইকোসস, অপশন ডি। ওকে, নেক্সট 20 দাগ, প্যারিস শান্তি সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? প্যারিস শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1919 সালে, তাই না? 21 দাগ, ভারত সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হয় কত সালে? আমরা বলেছিলাম একবারে প্রথম থেকেই ছিল, তাই না? তো কবে হবে? সম্মিলিত জাতিপুঞ্জ 1945 সালে জন্মগ্রহণ করে, তো সেই অনুসারে 1945-এ হবে, যেহেতু আমরা পুরো প্রথম থেকে বলেছিলাম। এখন আমি তারিখটাও বলে দিই, কোন তারিখে সদস্যপদ গ্রহণ করে। এই 1945 সালের অক্টোবর মাসে, অক্টোবর, ঠিক আছে, অক্টোবর মাসের কত তারিখে? 10 তারিখে, ঠিক আছে। এখন বলবা দাদা বইতে নেই, তুমি কোথায় পেলে তথ্য? সম্মিলিত জাতিপুঞ্জের যে ওয়েবসাইট রয়েছে ওই ওয়েবসাইটে লেখা রয়েছে, ঠিক আছে। যাই হোক, 22 নম্বর কোশ্চেনে যাওয়া যাক। এখানেও সেই বিবৃতি এবং কারণ দিয়েছে, আমরা দেখে নিই। তো বিবৃতিতে কি বলেছে? UNICEF এর স্লোগান হলো ফর এভরি চাইল্ড। নেক্সট কারণ হিসেবে দিয়েছে প্রায় 77 বছর ধরে UNICEF শিশুদের সুরক্ষা প্রদান করার জন্য কাজ করে চলছে। হ্যাঁ, একদম ঠিক, দুটো বক্তব্যের মধ্যে মিলও রয়েছে এবং দুটোই সঠিক কথা, তাই না? দুটোই সঠিক এবং এদের বক্তব্যেরও মিল রয়েছে। তো এখানে কি হবে? এ এবং আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। ওকে, নেক্সট 23, দেখো বলছে বেমানানটি খুঁজে বার করো। নিচের যে ব্যক্তি সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব ছিলেন, দেখো বান কি মুন ইনি মহাসচিব ছিলেন, তাই না? জওহরলাল নেহেরু ইনি ছিলেন না, তাই তো? উ থান্ট ইনিও ছিলেন সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব। অ্যান্টোনিও গুটারেস ইনিও ছিলেন বা এখনও আছেন, অর্থাৎ ইনি বর্তমান মহাসচিব, তাই না? এখানে এই তিনজন দেখো এ, সি এবং ডিতে যেই তিনজনের নাম রয়েছে এরা তিনজনই কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব ছিলেন, কিন্তু এখানে জওহরলাল নেহেরু মহাসচিব ছিলেন না, তাই এইটাকে চুজ করতে হবে। এখন কথা হচ্ছে দাদা প্রশ্ন তো করেছে নিচের যে ব্যক্তি সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব ছিলেন, তাহলে তুমি জওহরলাল নেহেরুকে কেন করছো? তিনি তো ছিলেন না।
দেখো এখানেই তো ভুল হচ্ছে, প্রশ্নটা অ্যাকচুয়ালি ওটা নয়, প্রশ্নটা কিন্তু তার আগের লাইনে রয়েছে, বেমানানটি খুঁজে বার করো। এটাকে যদি ইগনোর করে যাও তাহলে কিন্তু হবে না। যাই হোক, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। 24 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের অন্যতম অঙ্গ নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র রয়েছে, যথা মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও চীন। ইয়াল্টা সম্মেলনে এই রাষ্ট্রগুলির হাতে ভিটো প্রয়োগের ক্ষমতা অর্পিত হয়। উপরোক্ত রাষ্ট্রগুলিকে এক্স বলা হয়। এই এক্স হলো, এই এক্স ফাইভ ফাইটার বলা হয় তাদেরকে, পাঁচজনকে, নাকি বিগ ফাইভ বলা হয়, অ্যাভেঞ্জার বলা হয়, না ফাইভ সুপার হিরো বলা হয়? একে বলা হয় বিগ ফাইভ। ঠিক আছে, এই যে স্থায়ী সদস্যরা, নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্যরা রয়েছে তাদেরকে বিগ ফাইভও বলা হয়। ওকে, নেক্সট কোশ্চেন 25 দাগ, নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা 11 থেকে বৃদ্ধি করে 15 করা হয় কত সালে? মনে আছে? লেকচার ক্লাসে বলেছিলাম 1965-তে, তাই না? যাই হোক, আজকেও ক্লাস শেষ হলো। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে তৃতীয় অধ্যায়ের ক্লাসে, অর্থাৎ এরপরে আমরা তৃতীয় অধ্যায় ধরবো। তোমরা একবার একটু রিডিং পড়ে রেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি যখন লেকচার ক্লাস নেব তখন তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, তো চলো আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর ক্লাসটি ভালো লাগলে লাইকটাও করে দিও। আর যদি নতুন হয়ে থাকো পরিবারে যুক্ত হয়ে যেও। কিভাবে হবে? সাবস্ক্রাইব করে। আর যারা পুরনো রয়েছে তারা তো অলরেডি করে রেখেছো আমি জানি। তো আজকে।